হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir channel আপনাদের সবাইকে welcome. তো আপনাদের সাথে আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আমি সকালে ঘুম থেকে উঠে মাহিরার জন্য ফিডার রেডি করে নিলাম আর একটু গরুর মাংস নামিয়ে রাখলাম যাতে এটা ভিজে নরম হয়ে যায়, মানে বরফটা ছেড়ে যায়। দেন আমি রান্না শুরু করব। তো দেখেন মাহিরাকে খাওয়ার পরে আমি চলে আসলাম রান্নাঘরে। আমি কিন্তু অলরেডি একটু ঘুমিয়েছিলাম, দেন তারপরে আমি উঠে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে আমি রান্নাঘরটা এক চুটকিতেই গুছিয়ে নিলাম। আর এখন দেখেন মাহিরাও ঘুম থেকে উঠে গেল। তো এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো মাহিরা উঠে গেল, আমি চুটকি মেরে আমি কিন্তু বিছানাটাও গুছিয়ে নিলাম। আসলে যতটা সহজ দেখাচ্ছে ভিডিওতে আসলে কিন্তু ততটা সহজ নয়, সেটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, মাহিরার জন্য আমি আবার একটু ফিডার করে নিলাম। মাহিরা ঘুম থেকে ওঠার পর আমি আর একটু ফিডার দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাহিরা কিন্তু এখন নিজে নিজে ফিডার ধরে খেতে পারে। তো আমি ওকে সব সময় তো আর ফিডার দেই না, ঘুমের মধ্যে খাওয়ালে তো আমি খাইয়ে দিই, কিন্তু অনেক সময় হয় যে ওর জন্য আমি সজাগ থাকা অবস্থায় ফিডার খাওয়াই, তখন ওকে জাস্ট ফিডারটা রেডি করে দিলেই ও মাশাআল্লাহ বালিশ নিয়ে শুয়ে পড়ে আর খেয়ে ফেলে। তো এই যে দেখেন ওর খাওয়া শেষ, আমাকে দিয়ে দিল, একটু আবার বেঁচেও গেল খাবারটা। তো যাই হোক, এবার মাহিরা দুষ্টামি করবে, কারণ তার ঘুমটা একদম পরিপূর্ণ হয়েছে। তার ঘুমটা পরিপূর্ণ না হলে সে আমাকে অনেক ডিস্টার্ব করে, আর পরিপূর্ণ হলে সে হচ্ছে মানে অনেক দুষ্টামি করে, আমাকে কোনো ধরনের ডিস্টার্ব করে না। তো এই যে যেহেতু সে এখন ঘুম থেকে উঠেছে, তো একটু গড়াগড়ি করছিল, ওকে আমি বলছিলাম যে তুমি বিছানা থেকে নামো, আর ও তো মাশাআল্লাহ সবই বুঝে। তো এই যে ওকে আমি বিছানা থেকে নামতে বললাম, আর ও কিন্তু এখন সব কথা বলার চেষ্টা করে। তার ভিতরে দেখা যায় ফিফটি পার্সেন্ট কথা আমরা বুঝি, মানে ওয়ার্ড বলে, ও তো আর সেন্টেন্স বলতে পারে না, ওয়ার্ড যেগুলো বলে ফিফটি পার্সেন্ট বোঝা যায় আর ফিফটি পার্সেন্ট বোঝা যায় না। তবে ও সব কিছুই বলার চেষ্টা করে আমাদের সাথে সাথে। তো এই যে মাহিরা নেমে গেল মিশনে। তো যাই হোক, আমি একটু চা বসিয়েছিলাম, আর এই দিয়ে দেখেন এক এক বোতল দুধ, এখানে আরও এক বোতল দুধ ছিল। তো আমি রান্নায় যেহেতু ইউজ করব, আমি ফ্রিজ থেকে নামিয়ে চুলার পাশে রেখে দিলাম। চাটা হওয়ার ফাঁকে ফাঁকে গরম গরমের তাপে কিন্তু এই মানে এটা গলে যাবে বরফটা। তো আমি আর এক বোতল দুধ খুঁজে না পেয়ে দেখলাম যে এখানে, তো এখান থেকে নিয়ে কিন্তু আমি আবার সেই রান্নাঘরেই রেখে দিয়েছিলাম। দেন হচ্ছে আমি আবার বোতলটা খুঁজে পাচ্ছি না।
তারপর আমি আবার খুঁজতে খুঁজতে মাহিরার কাছে চলে আসলাম, দেখলাম যে সে খাচ্ছে। তো বোতলের মুখটা তো আর সে খুলতে পারছে না, এটার উপর থেকেই সে দুধ খাচ্ছে। এমনিতে কিন্তু তার দুধ খাওয়াটা একদমই পছন্দ না, সে তো ছোটবেলা থেকেই ফর্মুলা হোক, ব্রেস্ট মিল্ক হোক কিংবা গরুর দুধ হোক, তার কিন্তু দুধ একদমই পছন্দ না। কিন্তু এই যে বোতলটা ফ্রিজ থেকে নামালে সে এটা নিয়ে এভাবে করবে, এমন একটা ভাব নিচ্ছে যেন সে দুধ খাবে। আসলে দিলে কিন্তু সে খায় না, এখনো পর্যন্ত কিন্তু ও গ্লাসে কিংবা ফিডারে দুধ খায় না। ওই সুজি চাল করে দেবো কিংবা সেমাই সাবু এগুলো করে দেবো গরুর দুধ দিয়ে, সেটাই খাবে। তো যাই হোক, আমি একটু নাস্তা করে নিচ্ছি, একটু পরোটা, একটা পরোটা এনেছিলাম, মানে হোটেল থেকে আনিয়েছিলাম আমি। দেন হচ্ছে আমি একটু চা করে আর একটা কলা দিয়ে খেয়ে নিয়েছি। আজকে আমি একটু কাচ্চি রান্না করব। আর এই কাচ্চিটা রান্না করেছিলাম বেশ অনেক দিন আগে, বিয়ের প্রথম প্রথম আমি দুবার রান্না করেছিলাম। প্রথমবার একদম পারফেক্ট হয়েছিল, দেন দ্বিতীয়বার আমার আর আর রান্নাটা একদমই বাজে হয়েছিল। তো কয়েক বছর পর আজকে আবার একটু ট্রাই করলাম। নর্মালি কাচ্চি খাওয়ার ইচ্ছে হলে তো আমরা বাহিরে গিয়ে খাই, বাসায় তেমন একটা কাচ্চি রান্না হয় না। আমার বাসায় প্রচুর পরিমাণে বিরিয়ানি রান্না করা হয়, মোরগ পোলাও, তেহারি, তারপরে কাচ্চি, এগুলো কিন্তু আমার বাসায় বেশি একটা রান্না করাই হয় না। কাচ্চি তো আমি বেশ কয়েক বছর পরেই রান্না শুরু করলাম। তো ভাবলাম যে একটু আজকে কাচ্চি রান্না করি। ওর বাবা যদিও বিরিয়ানি খেতে চেয়েছিল, বাট কয়েকদিন আগে আমি বিরিয়ানি করেছিলাম। তো দেখেন আমি অফ ক্যামেরাতে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে আমি প্যাকেট মশলা দিয়ে কাচ্চিটা রান্না করব। তো আমি এখানে অল্প কিছুই গরুর মাংস নিয়েছি, কারণ আমি অল্প একটু রান্না করব, যেহেতু আমি অনেকদিন পরে রান্না করছি। সো একটু নার্ভাস ছিলাম যে কেমন না কেমন হয়। আর আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক ইজি মনে হয়, ইভেন আমার বিরিয়ানি রান্নাটা অনেক পারফেক্ট হয়। কিন্তু এই কাচ্চিটা আমার কেন জানি একটু ভয় লাগে, যেহেতু চালটা একদম পারফেক্টলি সিদ্ধ হতে হয়, মানে সেভেন্টি পার্সেন্ট কিংবা এইট্টি পার্সেন্ট, তো ওইটাই না আমার একটু বেশি কুকড হয়ে যায়। তো এটার জন্যই আমার মানে কাচ্চিটা অনেক সময় বাজে হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু একে একে সব কিছু দিয়ে নিচ্ছি। আর আমি এটার রেসিপিটা তো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা আসলে আমি ওই প্যাকেটের যে নিয়ম এটা দেখেই আমি করেছি। তো যাই হোক, দেখেন আমি সব কিছু দিয়ে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি একটু গুঁড়ো দুধ আর ঘি দিয়ে একটু মাওয়া তৈরি করে নিয়েছিলাম। আর এখানে আলু একটু ফ্রাই করে নিয়েছিলাম। দেন আমি লবণ আর একটু জর্দা কালার দিয়ে নিয়েছি। এখানে আমি জর্দা মিক্স জর্দা কালারটা মিক্স করে নিয়েছি দুধের সাথে, কারণ আমার বাসায় জাফরানটা ছিল না। আর এটা গরুর গুঁড়ো দুধ দিয়ে আমি লিকুইড দুধটা বানিয়ে তার ভিতরে আমি ঘি অ্যাড করে নিয়েছি। মানে কাচ্চি রান্না করতে যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে আমি সব কিছুই দিয়েছি। তো কিন্তু এটা আমি অনেকটা নার্ভাস ছিলাম, যেহেতু কয়েক বছর পর আমি করছিলাম, তাই আমি পরিমাণ একদমই অল্প করেছিলাম, কারণ যদি ভালো না হয় তখন কি হবে। তো আমি এক চুলাতে দেখেন চালটা বসিয়ে দেওয়ার জন্য আমি পানিটা বসিয়ে দিয়েছি, আর আরেক চুলাতে এখানে রেখে দিলাম। তো এটা আমি অফ অফ ক্যামেরাতে আমি চালটা সিদ্ধ করে ওখানে সেট করে দিয়েছি, কারণ ক্যামেরা অন করে রাখলে এমনিতেই আমার আমি নার্ভাস, তারপরে আবার কুক বেশি হয়ে যাবে। তো সেজন্য আমি অফ ক্যামেরাতে এই কাজটা করে নিয়েছি। মানে এটা সেভেন্টি পার্সেন্ট কিংবা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে আমি ট্রান্সফার করে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরেও না আমার কাচ্চিটা অতটাও পারফেক্ট হয়নি যতটা একদম প্রথমবার হয়েছিল। তো আমি আরেকবার চেষ্টা করব, কারণ অনেকদিন পরে পরে করেছিলাম, যার কারণে একটু ভয়ে ছিলাম। তো আমার ময়দা গোলাটা না একটু পানিটা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এই যে একটু ছড়িয়ে ছিটে গিয়েছে। তো যাই হোক, আমি এটা প্রায় পৌনে দুই ঘন্টার জন্য দমে দিয়েছি। তবে আমি বুঝতে পারলাম যে এখানে নিচে একটা তাওয়া দিলে অনেক ভালো হতো। যদিও আমি একদম লো আঁচে দিয়েছিলাম, প্রথমে তো হাই হিটে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, দেন আমি একদম লো স্টেজে দিয়েছিলাম। তারপরেও আমার মনে হচ্ছে যদি আমি তাওয়াটা দিতাম তাহলে ওই নিচে লেগে যেত না আর কি, যেহেতু অনেকদিন পরে করেছি। আর একদম লোতে দিয়েছি, ভেবেছিলাম দাগ লাগবে না, বাট লেগেছে। আর পোলাওয়ের চালটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, আর একটু মানে শক্ত থাকতে উঠিয়ে ট্রান্সফার করে দিলে হয়তো বা একদম ঝরঝরে হতো। যাই হোক, কিন্তু টেস্ট কিন্তু অনেক ভালো এসেছিল, যেহেতু আমি সব ধরনের মশলা ইউজ করেছি, কোনো কিছু আমি বাদ দেইনি, যে মানে কাচ্চি রান্না করতে যা যা লাগে। তবে আমার দুটো ভুল হয়েছে, সেটা হয়েছে আমি নিচে তাওয়া দেইনি, তাওয়া দিলে একদমই নিচে লেগে যেত না, যদিও লেগে যায়নি, পুড়ে যায়নি, বাট একটু মানে নিচে লেগে গিয়েছে আর কি, তো সেটা হতো না। আর পোলাওটা আরেকটু যদি শক্ত থাকতে আমি চালটা ট্রান্সফার করে মাংসের উপরে দিতাম তাহলে আরেকটু ঝরঝরে হতো। তো এই দুইটা ভুল আমার হয়েছে। আমি কিছুদিন পরে এটা ইনশাল্লাহ আবার ট্রাই করব, আশা করি ভালো হবে। তো আজকে যেহেতু আমি কাচ্চি রান্না করছি, মাহিরা তো ওগুলো খেতে পারবে না, সেজন্য আমি ওর জন্য একটু গুরুত্ব দিয়ে সেমাই রান্না করেছি, একটু বাটার দিয়েছি, যেহেতু দুপুরবেলা মেইন ফুড তো আমি এটাই খাওয়াচ্ছি। দেন হচ্ছে আমি বিকেলবেলা ওকে যে নাস্তাটা দিই সেখানে আমি একটু কাচ্চি দিয়েছিলাম ওকে, কারণ কাচ্চিটা ওকে আমি পেট ভরে খাওয়াবো না, কারণ এখানে যেহেতু অনেক কিছু আমি অ্যাড করেছি, যেহেতু ফুড কালার অ্যাড করেছি, সো এটা তো মাহিরার জন্য স্বাস্থ্যসম্মত হবে না। তো আমি অল্প একটু ওকে খাইয়েছিলাম, কারণ ওকে আমি সব খাবারই টেস্ট করাই, কম হোক বেশি হোক। কিন্তু মাহিরার কাছে না বোঝা গিয়েছে যে কাচ্চিটা খুবই টেস্টি হয়েছে, ওর খুব ভালো লেগেছে। যেহেতু পোলাওটা একদম ঝরঝরে হয়নি, একটু নরম হয়ে গিয়েছিল, সো ওর খেতে খুবই সুবিধা হয়েছিল। আর যেহেতু টেস্ট হয়েছিল, আমাদের কাছেও টেস্টি হয়েছিল, শুধু এই দুটো ভুল হয়েছিল, তো মাহিরার কাছে ভালো লেগেছিল। তো দেখেন খাবারটা দিয়ে মাহিরা কি দুষ্টামি করতেছে, একদমই খেতে চাচ্ছে না। ও আমাদের খাবারটা মাশাআল্লাহ ভালো খায়, মানে আমরা ভাত তরকারি যেটা খাই।
সেটা দিয়ে ওকে দিলে ও মাশাআল্লাহ ভালো খায়। কিন্তু ওর খাবার যেটা আমি খুব যত্ন করে ওর জন্য পার্সোনালি বানাই সেটা ওর পছন্দ না। দেখেন কতগুলো রয়ে গিয়েছে, অর্ধেকের মতো খেয়েছে, অর্ধেকটাই রয়ে গিয়েছে। এখানে যদি দুপুরবেলা আমি মেইন ফুড হিসেবে ওকে ভাত, ডাল, মাছ, মাংস কিংবা সবজি দিতাম, ও খুব পেট ভরে খাবে সেটা। কিন্তু এই যে ওর জন্য আমি পার্সোনালি এটা করেছি, যার কারণে ও সেটা খাবে না। আর আমার মিষ্টি একদমই পছন্দ না, আমার হাজব্যান্ডেরও মিষ্টি পছন্দ না, মাহিরা সেই ধারাটাই পেয়েছে, ওরও মিষ্টি একদমই পছন্দ না। বাট আজকে দুপুরবেলা আমি যেহেতু কাচ্চি রান্না করেছি, তো ওকে আমি ওই খাবারটা দিয়েছি মেইন ফুড হিসেবে। তো যাই হোক, কাচ্চি এদিকে প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু সব থালা বাসন ধুয়ে আমি রান্নাটা স্টার্ট করেছি। তারপরেও দেখেন কতগুলো থালা বাসন জমেছে, তো আমি এগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো আমি আমার সব কাজ শেষ, অফ ক্যামেরাতে আমি সালাদ কেটে নিয়েছিলাম। এবার আমি চুলাটা অফ করে এটা খুলবো, বাট আমার এত পরিমাণ ভয় লাগতেছিল। ভয় বলতে এখানে তো আর মানে মারামারি বকাঝকার কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও যেহেতু আমি দায়িত্ব নিয়ে এটা করেছি। বিরিয়ানি আমার কাছে জাস্ট ওয়ান টুর ব্যাপার, কিন্তু এই কাচ্চিটাই আমার একটু ভয় লাগে। তো মাহিরাকে অফ ক্যামেরাতে আমি কিন্তু আবার ঘুম পাড়িয়েও দিয়েছি, ও ঘুমিয়ে গিয়েছে। আমি এবার এটা একটু চেক করে নেব। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়ে প্রায় আধা ঘন্টার মতো আবার চুলাতে রেখে দিয়েছিলাম দমে, মানে চুলার মানে আগুনটা ছিল না, বাট চুলাটা তো গরম ছিল। তো যাই হোক, এই যে দেখেন ময়দাটা যেহেতু একটু পানি বেশি হয়েছিল তো ভিতরেও চলে গিয়েছিল, কোনো ধরনের বাষ্প বের হতে পারেনি। সব দিক থেকেই পারফেক্ট, মশলা টশলা সব কিছু ঠিকঠাকই ছিল। বাট এই যে দেখেন নিচ থেকে হালকা একটু লেগে গিয়েছে, এটা কিন্তু পুড়ে যায়নি, এটা খাওয়া গিয়েছে, পুড়ে যায়নি, তিতা লাগেনি, বাট একটু মচমচে হয়েছে লাস্ট দিয়ে। তো এই দুটো বলে আমি পেয়েছি। আমি মাহিরার বাবাকেও বারবার জিজ্ঞেস করছিলাম যে মানে কি কি প্রবলেম হয়েছে, তো সেও বলেছে যে মাংসটা একটু লেগে গিয়েছে আর পোলাওটা আর একটু ঝরঝরে হবে। তো এই দুটো ভুল তারও মনে হয়েছে, আমারও মনে হয়েছে। তো ইনশাল্লাহ আমি আরও একদিন করব, তো সেদিন হয়তো বা ভালো হবে। আর মশলা যেহেতু সব কিছু দিয়েছি পরিমাণ মতো, সব কিছুই ঠিকঠাক ছিল। দুজনের রান্নার পরিমাণ তো আমার খুবই ভালো আইডিয়া আছে, যেহেতু অনেক বছর ধরে আমাদের দুজনের জন্যই রান্না বান্না করি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ। আপনাদের সাথে একটা আয়রন শেয়ার করি। এই আয়রনটা কিনে দিয়েছে ওর বাবা আমাকে, কারণ আমি যেহেতু মাহিরার জন্য এখন কাপড় বানাই, মানে ড্রেস বানাই, তো ওর জন্য ড্রেস আমি আমার পরা ড্রেসগুলো থেকেই বেশিরভাগ বানাই। আমি নতুন কাপড় কিনে ওর জন্য দুটো ড্রেস বানিয়েছি, সে দুটো আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো বানানো হয়েছে বাট ওয়াশ করা হয়নি, সেজন্য আমি ওগুলো পরাইনি ওকে। ওয়াশ করে দেন ওকে পরাবো, যখন আমি ভিডিও করব তখন আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমার ইউজ করা ড্রেসগুলো কোনোটা আলমারিতে থাকে, কোনোটা ওয়ার্ড্রপের ভিতরে থাকে, কোনোটা আমি ব্যাগ ভরে রেখে দেই, তো সেগুলো দিয়ে যেহেতু বানাই, অনেক এই ড্রেসগুলো অনেকটা কুঁচকে থাকে, তো আমার সেই ড্রেসগুলো সেটিং করে মাপ দিতে কাটতে অনেকটা ঝামেলা হয়, যেহেতু কুচকে থাকে। তো আমি ওর বাবাকে বললাম যে আমাকে যদি একটা আয়রন মেশিন কিনে দেওয়া যায় আমার জন্য কাজ করতে খুবই সুবিধা হবে। আর তাছাড়া আমার যেহেতু নতুন কাজ শেখা, তো আমার মনে হয় নতুন কাপড়ও যদি আয়রন করে করে মাপ দেওয়া যায় আমার জন্য অনেকটা ইজি হবে। আর তাছাড়াও মাহিরার বাবার পাঞ্জাবি শার্ট এগুলো তো প্রতিনিয়তই দোকানে দিতে হচ্ছে, মানে লন্ড্রির দোকানে দিতে হচ্ছে। তো সব কিছু বিবেচনা করে ওর বাবাকে বললাম আমাকে একটা আয়রন মেশিন কিনে দিলে খুব সুবিধা হবে। তো এই যে ওর বাবা এই কিউট একটা আয়রন মেশিন নিয়ে এসেছে, এটার কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার। আর এটা একদমই পারফেক্ট ওয়েটে আছে, মানে অনেক হ্যাভি না আবার একদম হালকা না, মানে আমার জন্য খুবই ভালো, অনেক কমফোর্টেবলভাবে আমি এটা আয়রন করি। তো চলেন আপনাদের সাথে একটা পার্সেল শেয়ার করি। এটা আমি একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম, একটা রেডি হিজাব। তো এই হিজাবটা আমি মার্কেটে খুঁজেছি বাট পাইনি। মার্কেটে অনেক রেডি হিজাব, বাট সেগুলো না রেডি হিজাব দেখলেই বোঝা যায়, কিন্তু এই রেজি রেডি হিজাবটা না পরার পরে বোঝা যায় না আসলে। কেউ যদি খুব মনোযোগ দিয়ে না দেখে বুঝতে পারবে না যে এটা রেডি হিজাব। এই রেডি হিজাবটার বিশেষত্ব হচ্ছে এখানের সাইডে একটা পার্ট আছে, এই পার্টটা যদি আমি একটু সেটিং করে দিতে পারি তাহলে মনে হবে একদম আমরা যে হিজাব মানে ওড়না থাকে সেটা দিয়ে যে হিজাবটা বাঁধি একদম সেম টু সেম। তো এটা দিয়ে না দেখলে বোঝা যায় না যে রেডি হিজাব, যার কারণে এটা আমার খুবই ভালো লাগে আর আমি ফেসবুক থেকে এটা অর্ডার করি। তো অনেক সময় দেখা যায় মাহিরাকে নিয়ে হুট করে বাহিরে বের হতে হয়, কারণ অনেক সময় আমার প্ল্যান থাকে না যে আজকে বাহিরে বের হব মাহিরাকে নিয়ে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে জাস্ট আমি শুই, কিন্তু ওই ঘুমাতে পারি না। মাহিরা অনেক ডিস্টার্ব করে বাহিরে যাওয়ার জন্য, অনেক বায়না ধরে, কিংবা ওকে যদি না নিয়ে যেয়ে বাসায় বসে মানে এতটা দুষ্টামি করবে, এতটা চিল্লাপাল্লা করবে যে আমাকে বাধ্য হয়ে বাহিরে নিতেই হয়। তখন দেখা যায় আমি ওই বোরকা পরি, হিজাব পরি, মাহিরাকে রেডি করাই। আর এখন যেহেতু দিন ছোট হয়ে যাচ্ছে, তো মানে সামলে উঠতে পারি না। আর এমনিতেই তো মাহিরার বাবা বাসায় আসে লেট করে, তো আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু সে বিকেলে করতে হয়। তো এত কিছু ম্যানেজ করে দেখা যায় ওই হিজাব পরে বাহিরে বের হওয়াটা অনেকটা টাফ হয়ে যায় আমার জন্য। এতদিন তো দিন বড় ছিল, সমস্যা ছিল না, তো সেজন্য আমি একটা রেডি হিজাব কিনি যে আমি মাহিরাকে নিয়ে হুটহাট বাইরে যেতে পারবো। তো দেখেন মা দেখেন মাহিরাকে নিয়ে কিন্তু আমি বাইরে চলে এসেছি। আর মাহিরা এই যে মোটরসাইকেলটার এই যে পিছনের যে কারটা, এটা মানে পেয়ে সে যে কি খুশি, এখান থেকে কতবার যে ওর হাত টেনে টেনে আমি ওদিকে নিয়ে গিয়েছি, তারপরে সে হাতটা ছাড়ার সাথে সাথে দৌড়ে আবার এখানে চলে আসে।
ও তো মোটরসাইকেলের এই জিনিসটা কখনো দেখেনি, মোটরসাইকেল কখনো কাছে গিয়ে দেখেনি, ওর কাছে অনেকটা ইউনিক লেগেছে। তো দেখেন এই যে বাচ্চাদের সাথে সাথে ও দৌড়াচ্ছে, এই যে বাচ্চারা এরা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট, তো ওদের গলায় আইডি কার্ড আছে, এটাও মাহিরার কাছে মানে অনেক ভালো লেগেছে। তা আমার একটা আইডি কার্ড ছিল, সেটা ওই খেলনার ঝুড়ির ভিতরেই ছিল মাহিরার, তো সেটা নিয়ে খেলে, তো ওইটাই ভেবেছিল বাচ্চাদের গলায়, তো ওটা নিয়ে মাহিরা কতক্ষণ খেলাধুলা করল। তো যাই হোক, মাহিরা ইদানিং বাহিরে বের করতে পারছি না। আসলে এই ভিডিওটাও ছিল কিছুদিন আগের, এখন তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর আমার গ্যালারিতে কিন্তু অনেক ভিডিও থাকে সব সময়, আমি টুকটাক ভিডিওগুলো করে রাখি, কিন্তু দেখা যায় সময়ের কারণে এডিট করা হয় না, অনেক সময় অলসতার কারণেও এডিট করা হয় না। সময় থাকে যেহেতু মাহিরাকে নিয়ে আমি একা বাসায় থাকি, আমার তেমন কোনো কাজ থাকে না, কিন্তু ওই অলসতার কারণে হয় না। আবার মাহিরা একটু কার্টুন দেখে, মোবাইলে অনেক সময় চার্জ থাকে না, কিন্তু ওই জন্য আপনাদের সাথে ওই ভিডিওগুলো কিছুদিন পর পর শেয়ার করি। আর এটা যেহেতু আমার কোনো মানে বিজনেস পেজ না, এটা জাস্ট আমি মেমোরি করে রাখার জন্য ভিডিওগুলো শেয়ার করি। তো আমার যখন ভালো লাগে তখনই আমি এগুলো এডিট করি। তো সন্ধ্যার পর বাসায় চলে এসেছি, মাহিরা ঘুমিয়ে গিয়েছে, আমি একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমার বাসায় আমার ফ্রিজে সবসময় আইসক্রিম চকলেট এগুলো থাকে। আর আমাদের যে গোডাউন সেখানে তো অনেক ধরনের ড্রিঙ্কস থাকে, আমার এগুলো খেতে অনেক ভালো লাগে। আর আইসক্রিম চকলেট এগুলো মাহিরার বাবা সবসময় আমার জন্য ফ্রিজে এনে রাখে, কারণ আমার অনেক সময় খাওয়ার ইচ্ছে হয়, তখন যদি ওর বাবাকে বলি কাস্টমারের চাপ থাকলে তখন দেখা যায় কর্মচারীদের দিয়ে আর এগুলো পাঠাতে পারে না। তো এই জন্য মাহিরার বাবা অনেক সময় এনে ফ্রিজে রেখে দেয় যে আমার যখন খেতে ভালো লাগবে তখন যাতে আমি খেতে পারি। তো এই যে হচ্ছে আমার অবস্থা, মাহিরা ঘুম থেকে ওঠার পরে দেখেন আমি জাস্ট ওর একটা ড্রেস বানানোর জন্য একটু বিজি ছিলাম, মানে মাহিরা তো মাহিরার মতো খেলতেছিল, আমি ওর একটা ড্রেস কাটছিলাম আমার রুমে বিছানার উপরে, আর এদিকে সে সব বক্সগুলো এভাবে নামিয়েছিল। আর এই ডিব্বাটা দেখেন, মসুর ডালের ডিব্বাটা এভাবে জোরে ফেলেছে, মুখাটা এভাবে ফেটে গিয়েছে আর সব ডাল পড়ে গিয়েছে। আমি একদিক থেকে মসুর ডালগুলো মানে ঝাড়ু দিয়ে উঠাচ্ছি, আর অন্যদিকে মাহিরা এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তারপরে হচ্ছে মাহিরা অনেকগুলো মসুর ডালও খেয়েছিল। তো যাই হোক, আর একটা পার্সেল আপনাদের সাথে শেয়ার করি, এটা আমি দারাজ থেকে অর্ডার করি। আর টুকিটাকি জিনিস কেনার ছিল, তো মার্কেটে গিয়ে আসলে ঘুরে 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 কেনার সময় হয় না মাহিরার বাবার। আর যতই দোকানে কর্মচারী থাক, মাহিরার বাবার তো থাকতে হয়। তো দেখেন এখানে আমি কিছু ওয়াল হুক কিনেছি। এগুলো আসলে আমাদের অনেক দরকার হয় এখানে শেখানোর জন্য। আর এই যে আমি একটা ডাবল সাইডেড কস্টিপ কিনেছি, যদিও আমার বাসায় একটা আছে, তারপরে আমি আরেকটা কিনলাম। আর এখানে একটা ব্রাশ নিয়েছি একটু বিগ সাইজের, যাতে আমি এটা দিয়ে বেসিং ধুতে পারি। আর এখানে আমি একটা ট্রাইপড কিনেছি, মানে ফোন স্ট্যান্ড কিনেছি। এই ফোন স্ট্যান্ড আমার মার্কেটে আমি খুব মানে দেখেছিলাম সাড়ে তিনশো টাকা চাই। যদি আমি একটু বার্গেনিং করতাম হয়তো বা তিনশো টাকায় আনতে পারতাম, কিন্তু আমি এটা দারাজ থেকে মাত্র একশো নব্বই টাকায় নিয়েছি, তাও আবার ফ্রি ডেলিভারিতে এনি ফোর প্রোডাক্টসে। তো যাই হোক, আমি সে সেজন্য দারাজ থেকে অর্ডার করে নিলাম। তো এই যে দেখেন মাহিরা পুরো পাগল হয়ে গিয়েছে, এগুলো কি এনেছি, এগুলো দিয়ে কি করছে, মানে ওর মনে তো এখন অনেক প্রশ্ন, যেহেতু ও মাশাআল্লাহ এখন সবই বুঝতে শিখেছে। ওর মনে অনেক প্রশ্ন, শুধু প্রশ্ন করবে এটা কি, এটা কি, এভাবে প্রশ্ন করবে আমাকে। তো পার্সেলটা আনার পর থেকেই আমার মেয়েটা দেওয়ানা হয়ে আছে এগুলো দেখার জন্য। তো যাই হোক, মাহিরার কাছে আমি শুধু এই যে ফোন স্ট্যান্ডটা ছাড়া সব কিছুই দেই, ও খেলাধুলা করে। আর মাহিরার বাবা এটার সাথে আমার ফোনের ব্লুটুথটা কানেক্ট করে দিচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর লং করলাম না, এমনিতেও অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর মাহিরাকে ভালো লাগলে একটা লাইক করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।